আসসালামু আলাইকুম। আজকে রসালো জুসি খুবই মজার খুবই আকর্ষণীয় একটি কামরাঙ্গা পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। দেখতে যতটা আকর্ষণীয় ততটাই মজার ছিল এবং তৈরি করাটাও খুবই সহজ। খুব সাধারণভাবেই দেখানোর চেষ্টা করেছি যেন যে কেউ যে কোনো সময় খুব সহজেই এই পিঠাটি তৈরি করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। পিঠাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা। আজকের পিঠাটা আমি আটা দিয়েই তৈরি করব। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এখন আটাটাকে ভালোভাবে চেলে নিচ্ছি যেন এর ভিতরে যে দানাদারটা থাকে সেটা বের করে নেওয়া যায়। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ এবং তার সঙ্গে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দেখতে ঠিক এমন হবে। আমার মেশানো হয়ে গেছে। পিঠার ডোটা তৈরি করার জন্য আমি এখানে লিকুইড তৈরি করে নিব। সেই লিকুইডটা তৈরি করার জন্য নিয়ে নিলাম একটি ডিম এবং তার সঙ্গে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ দুধ, আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা নর্মাল তাপমাত্রার। এখন দুধ এবং ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে। এখন আমি আটার মধ্যে অল্প করে করে দিয়ে ডো তৈরি করে নিব। একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প করে করে দিয়ে এভাবে মেখে নিতে হবে। এই ডোটা যত ভালোভাবে মেখে নেওয়া যাবে ডোটা ততটাই মসৃণ হবে এবং পিঠাটাও দেখতে খুব সুন্দর হবে। এভাবে মাখতে মাখতে দেখবেন হাতের সাথে যে আটাগুলো লেগে থাকবে সেটাও চলে যাবে, হাতটা ধুয়ে নেওয়ার প্রয়োজন হবে না। দেখুন আমার হাতে কিন্তু সবগুলো আটাই এর সঙ্গে মিশে গেছে। এখন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এর উপর দিয়ে আমি সামান্য পরিমাণ তেল মেখে নিব যেন উপরটা শক্ত হয়ে না যায়। মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে চিনির একটি ঘন শিরা তৈরি করে নিব। চিনির ঘন শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তার সঙ্গে পানি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। অর্থাৎ আপনি চিনি যতটুকু নেবেন তার দ্বিগুণ পানি নিতে হবে। তারপর এখানে 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার কারণ হলো চিনির শিরাটা ঠান্ডা হওয়ার পর আর জমাট বেঁধে যাবে না। এভাবে অনবরত নেড়েচেড়ে 5 থেকে 6 মিনিট জাল করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এদিকে আমাদের ডোটাও কিন্তু সেট হয়ে গেছে এই 10 মিনিটে। এখন আমি দেখিয়ে দিচ্ছি 10 মিনিট পর ডোটা কতটা সফট হয়েছে। দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন যে বেশি নরমও হয়নি আবার শক্ত হয়নি। এখন আমি এখান থেকে ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমার 4টা লিচি তৈরি হয়েছে। এখন আমি এখান থেকে নিয়ে একটু মুড়িয়ে নিব রুটির শেপটা দেওয়ার জন্য। এভাবে ধরে পেঁচিয়ে একটি গোল শেপ দিয়ে নিব, এতে করে রুটিটা দেওয়া সুবিধা হবে।
এখন আমি রুটি তৈরি করে নিব। রুটিটা তৈরি করতে আপনারা এখানে চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করে নিতে পারেন, আবার এখানে ময়দা দিয়েও তৈরি করে নেওয়া যাবে। আমি এখানে ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিয়েছি। দেখুন রুটিটা কিন্তু বেশি পাতলাও হয়নি, আবার মোটাও হয়নি, একটু মাঝামাঝি আছে। এখন আমি এখানে এই ধরনের একটি ঢাকনা নিয়েছি, যেটা দিয়ে ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো ঢাকনা এখানে ব্যবহার করতে পারেন, আবার ছাঁচ দিয়েও করে নেওয়া যেতে পারে। এভাবে ছোট ছোট করে রুটিগুলো কেটে নিয়েছি। তারপর এখন এখানে 1 চামচ পরিমাণ ময়দা অথবা আটা নিয়ে তার সাথে সামান্য পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। এখন এখান থেকে একটি রুটি নিয়ে কামরাঙ্গার শেপ আনার জন্য এভাবে একটু বেলে নিব, তাহলেই কামরাঙ্গার শেপটা সুন্দর আসবে। তারপর একটি নিয়ে মাঝ বরাবর আমরা যে আটার মিশ্রণটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম এবং চতুর্পাশ দিয়ে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি, যেন একটি আরেকটির সঙ্গে লেগে না যায়। এখন এর উপর দিয়ে আরও একটি রুটি দিয়ে দিব এবং সেটাও কর্নফ্লাওয়ার লাগিয়ে নিব। এর উপর দিয়ে আমি আবারও আটার মিশ্রণটা দিয়ে তারপর কর্নফ্লাওয়ারটা চতুর্পাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 3টি লেয়ার তৈরি করেছি, আমি 3টির বেশি দিব না। তারপর নিচে একটি কাঠি দিয়েছি এবং উপর দিয়েও একটি কাঠি দিয়ে নিলাম। এই কাঠি দুটাকে এখন সুতা দিয়ে বেঁধে দিব, দুই পাশ থেকেই বেঁধে দিতে হবে। সুতাগুলোকে কেটে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। দেখুন ঠিক এভাবে থাকবে এবং ভাজতেও সুবিধা হবে। আমি সেম পদ্ধতিতে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য চলে যাব। চুলায় কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম অবস্থায় পিঠাগুলো দেয়া যাবে না, তাহলে পিঠাগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে, তখন আর ক্রিস্পি হবে না। তাই চুলার আগুনটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে এবং একটি চামচের সাহায্যে এভাবে একটু ছড়িয়ে নিতে হবে, তাহলে কামরাঙ্গার শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। একবারে দুইটা তিনটা করে দিয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে কামরাঙ্গার শেপটা ভালো আসবে না। এভাবে অনবরত নেড়েচেড়ে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে ঠিক সে পর্যায়ে নামিয়ে ফেলবো। খুব বেশি লাল করে ফেলার প্রয়োজন নেই। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভেজে নিব। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরার ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় নেড়েচেড়ে উঠিয়ে নিব।
এভাবেই আমি সবগুলো পিঠা চিনি শিরার ভিতর দিয়ে তুলে নিয়েছি। এখন এখান থেকে কাঠিগুলো বের করব। কাঠিগুলো বের করাও খুব সহজ, খুব ইজিভাবেই বেরিয়ে আসবে। এভাবে এক পাশ থেকে সুতাটা টেনে আরেক পাশ থেকে কাঠিগুলো টান দিলেই চলে আসবে। আশা করি আজকের এই রসালো জুসি মচমচে কামরাঙ্গা পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।